রাহুল, এই রাহুল, তোর বাপে তাড়াতাড়ি ডেকিলে এদিকা।
তোর বাপ কই?
হ্যাঁ ভাইয়া, ওটা কি খালি আমারই বাপ, তোমার কি কেউ না?
হ্যাঁ না, ওই আমার কেউ হয় না, তুরি বাপ ওই তাড়াতাড়ি ডেকি বল, এই যে বাড়ির যে ভিটিটুক আছে তাড়াতাড়ি আমার নামে লিখে দিতে।
আমাদের কেউ না। জমি ভাগ কে দিতে
আমি কিন্তু দেরি মেরি করতে পারবো না, আমার লোকজন সব রেডি আস।
তাহলে দেখি
দুই দিনের ভিতর, দুই দিনের ভিতর যেন আমার জমিটা আমার নামে লিখে দিতে, ভালো করে দেয় বলে তোর বাপে।
ওই ভাইয়া, আব্বা তো বাড়িতে নাই, আব্বা ওই মোড়ের দিক গেল, আসলে বলবো না যে ভাইয়া দুই ভাইয়া আইছিল, আইসে বলছিল জমির ভাগ টাগ নেবে, তাই তো? আচ্ছা বলবো না এ কথা, তোমরা কালকে সকালে আসো নে। ভাবিরা ভালো আছে তো?
ভালোই আস। ওই তুই অত খোঁজ খবর লিয়া লাগবি নি, তোর সাথে আমারও কোনো সম্পর্ক নাই। আসলে ভালো করে বলে দিস যে জমির ভাগ নিতে হয়েছে, সুন্দর করে দেন লিখে দেয় বড় বেটার নামে, ছোটটা দেন দেয়, ভালো করে বলে দিব, নাহলে কিন্তু তোর বলো ছুদা করে দিব। থাক চলি কেন।
মনে থাকে দেন।
আমি বলদ আছি, ভালো আছি। ওই তোমরা আব্বার খোঁজ খবর লাভ না, আমরা কি খানো না খানো, আব্বা এখন ধরো যে কাজ কাম কিছু করতে পারছে না আর না। তোমরা তো ভাবি টাবি গেলে খুব গোস মাছ ঠিকই খাচ্ছ, আমার তো বছরেও ধরো যে গোস মাছ হয় না, আমরা খেতে পাইনি। ওই কালকে কচুর শাক আব্বা একটু তুলিলে আনেছিল, আর আমি ওবার থেকে কলমুর শাক তুলিলে আনেছিল, ওই সারাদিন ভর খানো। কালকে কি খাবো তারও ঠিক নাই, খালি বাড়িতে একটু জলা আটা আছে, একটু জলা আটাতে একটা রুটি হবে, আর কিছু হবে? যাও যাও, আমরা এই খাইদাই থাকবো, এখন তোমরা না খাই দিলে কি করবো?
রাহুল, বাপ রাহুল, এ বাপ কোতি রে তুই?
হ্যাঁ আব্বা, কি হয়েছে? হ্যাঁ আব্বা, কি হলো, কি হলো তোমার?
বাপ,
হ্যাঁ
আমি আর বেরোতে পারছি নি রে বাপ।
এসো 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 এসো।
ওই
তোমাক বলি যে তুমি এইসবে বেড়ায়ও না, বেড়ায়ও না, তারপরেও তুমি শোনোই না। বেশি বেশি সব সব বাবা, তোমার কি হয়েছে? তুমি এরকম করছো কেন? তুমি আমাকে খুলে বলো তো তোমার কি হয়েছে। তোমাকে যে এতবার করে মানা করে যে দোকান দিক যাও না তুমি, তোমার এই অসুখ শরীরে তুমি খালি সারাদিন এভাবে হেঁটে বেড়াও, কি হয়েছে খুলে বলো তো আব্বা, তোমার কি হয়েছে?
কি আর বলবো রে বাপ,
একটু চা খাইতে মন চাইলো, তে চাটা খাই একটু গেছি দোকানের দিক, যে ওখানে চাটা খাই মাথার ভিতর যে কি হইলো, মাথাটা ঘুরে ওখানে পড়ে গেছি। মানুষজন ধরি পানি টানি দি লাঠিটা দিয়ে আমাকে বাড়ি পাঠালো। আমি কি আর আসতে পারছি রে বাপ, শরীরটা আমার খুব খারাপ রে বাপ।
ওই আব্বা তুমি বেশি টেনশন করছো তো আজকাল, টেনশন মেনশন করো না। আর ওই বলতে ভুলে গেছো না, বড় ভাইয়া দুইজনেই আইছিল, ওই এসে বলছে যে ইয়া জমি জাতের ভাগ টাগ লাগবে, দুই দিনকার ভিতর জমিটাতে সব যা আছে তোমার সব ওদের নামে ভাগ করে দিয়ে দিতে বলেছে। ওই বাড়ির বিচি টিটি ওই বিলে জমি যাতে আছে বলে সব দিয়ে দিতে বলেছে। লোকজন ওরা রেডি আছে, দুই দিনকার ভিতর নিবি, আমাকে বলে গেল।
কি যে দোষ করেছি এ আল্লাহ, এই দুইটি বেটাকে আমি মানুষ করতে পারলুনি। এই আমি যে আজ মরে যাচ্ছে, আমার যে দশা, একটা মানুষ নাই দেখার আমার, আর আমার জমির লাগি পাগল হয়ে আছে। আল্লাহ তুমি একটু এর হেদায়েত দান করো। আমার শরীরটা ভালো নাই, কখন যে কি হয়। আর এই ছোট বেটাটা আছে, এক কে দেখবি, এক দেখারও মানুষ নাই। শরীরটা প্রচুরই খারাপ আমার। আল্লাহ।
আব্বা কি হলো আব্বা? আব্বা তোমার শরীর কি খুবই অসুস্থ? ওরে সর্বনাশ, কি জ্বর! আব্বা তুমি কেসো না কেসো না, আমি দাঁড়াও তোমার লেগে এখনই ওষুধের ব্যবস্থা করছি, তুমি এনা খালি থাকো, আমি চলে আসবো। ওই এই চাদরটা গায়ে দাও, গায়ে দাও। কি জ্বর, কি জ্বর আব্বা, তুমি কিছু হবে না, কিছু হবে না, আমি আসছি তোমার লেগে ওষুধ নিয়ে আসি আমি। ভাইয়া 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 তাড়াতাড়ি বাড়াও ভাইয়া।
রে রে কি হয়েছে তোর? ডাকার সময় পাইসনি? মানুষ যে ঘুম টুম পারবি, এ মানুষের একটু আরাম আয়েস তো আছে, যখন সখন চলে আসিস। কি হয়েছে, কি চিল্লাচিল্লি করছিস কা? কি ঘটনা কি তোর?
কি হয়েছে ভাইয়া?
এই দেখ তো কি হয়েছে, ঘুম আইছিস, ঘুমাতে পারতাছিস।
কান্নাকাটি করছিস কিরে বলো?
ওই ভাইয়া, ওই আব্বার খুব অসুখ ভাইয়া, ওষুধ কেনার টাকা নাই আব্বার, খুব বুকে ব্যথা, খুব কাশছে ভাইয়া, মাথা ঘুরে পড়ে গেছিল ওই মোড়ের পর, ওষুধ কেনার লেগে টাকা লাগবে কয়েকটা, আব্বার আছে অসুখ ভাইয়া, কয়েকটা টাকা দাও না।
এই তুই জানিস নি এখন টাকা পয়সা নাই? কয়দিন আগে ওই যে ওদিককার পুকুর ডালিনু মাছ ছেড়েছি, এক যোগ্য টাকা লাগিস ওই জায়গাতে। টাকা পয়সা কোথায় পাবো? যখন তখন আসলে টাকা পাবো নাকি? বাড়ির টাকাটা থাকা লাগবে নি?
ফিট কিনতে এক যোগ্য টাকা লাগলো।
এক যোগ্য টাকা খরচ হয়ে গেছে ওদিক, টাকা পয়সা নাই। তুই যা তো, যা তো এখন যা তো, আমি শুভ, আমার খুব ঘুম লাগিছে, তুই চল যা, ওই যা দেখ গা, ওই দোকানে থেকে নিয়ে যা আর চল যা।
ও ভাইয়া, টাকা না দিলে আব্বাকে বাঁচানো যাবে না ভাইয়া, কয়েকটা টাকা দাও ভাই, তোমার পা দুই কান ধরে ভাই, তোমরা দুজন কিছু কিছু করে দিলে আব্বা বেঁচে যাবে ভাইয়া।
তো মহা মুসিবত দেখছি।
এই শুন, এই আলতু ফালতু ঝামেলা করার লাগে এই জায়গা আসবো খো। তোকে এর আগেও বারণ করেছি, এত বারণ করছি, ভবিষ্যতে কোনোদিন আর আসবো খো। বাপ তোর জ্বালাও তোর, তুই যা দেখগা, ওই আমার বাপ না যা আমি দৌড় মেরে যাবো। ওই তোর বাপের কি হয়েছে না হয়েছে তুই যা দেখাশোনা কর গা, আর কি ওষুধ পাতি লাগবি তুই জাগা। ওই মরে গেল আমি যাবো না, তোর বাপ তুই দেখগা। জমিটা তাড়াতাড়ি আজকে এখন এই একটু সময়ের ভিতরে তাড়াতাড়ি লিখে দিতে বল, আমি লোকজন নিয়ে আসছি, যা।
এখন আমার আব্বাকে আমি কিভাবে বাঁচাবো নি? আব্বা দশটা টাকা দিছিল, ওই দশটা টাকায় আছে, ওই দশ টাকার থেকে কি আব্বাকে বাঁচাতে পারবো নি ওই দশ টাকা দিয়ে? ডাক্তার কাকা, ডাক্তার কাকা, আমার আব্বার লেগে ওষুধ দেন না, আমার আব্বা মাথা টাথা ঘুরে পড়ে গেছে, কিরম কিরম করছে, একটু ওষুধ দেন না, আমার আব্বা কোথায় বাঁচাতে পারবো না।
তবে আজকে কি হয়েছে তোর বাপের, আর কি ওষুধ দিব?
ওই কাকা বললেন না, আমার আব্বা ওই মোড়ের উপর গেছিল যে মাথা ঘুরে পড়ে গেছে, আব্বার মাথা খুব গরম, মনে হচ্ছে আর বাঁচতে নেই, তরপর তরপর করছে, বুকটা বলে ব্যথা করছে কিরম কিরম, আমাকে একটু ওষুধ দেন কাকা।
তা ওই ভাইস্তি ঘটনা হচ্ছে কি সমস্যা, বুক ধরফর করছে, মাথা ঘুরছে, মাথা ঘুরে পড়েও গেছিল। ও আচ্ছা ঠিক আছে, দাঁড়া ওষুধ দিচ্ছি। তো ভাইস্তি লাও এগেন লিদে সকালে এই একটা একটা করে যে তিনটে আছে খাওয়াবে, মানে দুই তিনবার খাওয়ালে মোটামুটি ঠিক হয়ে যাবে।
চাচা কয় টাকা?
তো বাবু দুইশো টাকা দাও তাহলেই হবেন।
দুইশো? ওই কাকা আমার কাছে দশটা টাকাই আছে কাকা, আমাকে ওষুধ করা দেন, আমার আব্বাকে যা খাওয়া, আমাকে বাঁচা তুমি, আমার না ছাড়া আমার আব্বা মরে যাবে কাকা, একটু দয়া মায়া করেন কাকা, দশটা টাকাই আছে আমার কাছে।
তো ভাইস্তি কি আর বলবো, দশ টাকার কি আর ওষুধ হয়? আরে পাঁচ টাকা দশ টাকার ওষুধ নিয়ে যায় কয়দিন তোর আব্বাকার খাওয়া বেচার এটা বাঁচাতে হবো। তোর একটা বলতে দুইটি ভাই, ভাই দুইটি তো আল্লাহ দিলে সয় সম্পদ ভালোই হয়েছে, তো একটা বাপ তাও দেখতে পারে না। তো দে আমি ওষুধ চেঞ্জ করে দিতে তাহলে।
তুই ব্যস্তি ঘটনা চললে ওষুধ এটিলে যা তোর আব্বা খাওয়া গা, দেখ কতদূর কি হচ্ছে, আর যত তাড়াতাড়ি সম্ভব মেডিকেলে যা দেখে শুনে ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা কর। একদিনে মোটামুটি কন্ট্রোলে চলে আসবে।
ওই চাচা আপনি দেখেন, আপনি দোয়া করেন যেন আমার আব্বা এই ওষুধটা খেতে ভালো হয়ে যায়। আমার কাছে বেশি টাকা নাই, এর লেগে আমার আব্বার লেগে ভালো ওষুধ নিতে পারল নি। ওই আমার ভাইয়ের কাছেও টাকা চাইছিল, দেয়নি। তারপরেও চাই দেখি কি হ্যাঁ আল্লাহ উপরে আছে কি হ্যাঁ আল্লাহ জানে।
যাও।
আল্লাহ দেখাবে তাকে কেন।
কি থেকে কি হয়ে গেল, কতই না ভুল করেছি। এই ছোটটা কত কষ্ট করেছে, বাপটা আমারে থেকেও আমরা বাপের মর্মটা দিতে পারল নি। এলাকার মানে নিজের ছোট বোধ, মানে কি বলবো ধর তো তার মানে বলার মতো নেওয়া নাই। মানে বাপটা যে এত কষ্ট করেছে, এত অসুখ বিসুখ ইয়া করেছে, ছোটটা কাল ছোটটার কথাটাই ভাব, ছোট ছোটটা কাল মনে কত আবেগ লি, কত দুঃখ লি আমার কাছে আসলো।
ওষুধ কেনার টেকা নিতে।
ওষুধ কেনার টাকাটা লিবি, আমি বড় ভাই, আমার দায়িত্ব সব থেকে বেশি, আমি দূর দূর করে তাড়া দিনু, কয়টা টাকার লোভে পড়ি আমি আমার বাপে ভুলি কেন, ভাইটাক ভুলি কেন। আসলে খুব খারাপ করে ফেলা দিছি রে। এই ভুলটা এখন আমি বুঝতে পারছি, বাপ থাকতে বাপের মর্যাদা আমি দিতে পারল নি। আহ খুবই খারাপ লাগে। যেভাবে হোক, যেহেতু আমারে ধর একটা মানে এই ভুলের তো ধর যে ক্ষমা নাই, যে ভুলটা করে ফেলা দিছি, যেভাবে হোক ছোটটাকে এখন তুমি তো ধর যে পরিস্থিতি তো আর অত ভালো তাও তো না, ওর যা একটু ওর সাথে দেখা সাক্ষাৎ করি, ও মানে ও হাতটা ধরে একটু মাপ টাপ চাইলে হবে আমার, যদিও আমরা বড় কিন্তু কিছু করার নাই রে ভাই, কিছু করার নাই।
না, একবারে অসহায় হয়ে গেছে। ওটি ভাই আপনার হবে না ভাই,
এখন আব্বাও চলে গেল, এখন ছোটটার থেকে যেভাবে হোক কথাবার্তা বলি ওর সাথে একটু কিয়া করতে হবে।
ছোট ছোটরা তো অসহায়,
হ্যাঁ ওই যে বহুত অসহায় গেছে, আব্বা ছিল, আব্বার সাথে তুমি যেভাবে হোক একটু কথা টথা বলি কাটাইছে, এখন ওই একা হয়ে গেল, ওর দায়িত্বটা আমাকে লিয়া লাগবে বুঝলো। আমার মানে কি বলবো, মনের দিক থেকে খুবই খারাপ লাগছে।
আমার তো লিয়াই লাগবে এখন, বড় ভাই আমরা।
আল্লাহ গো, এই যে ভুলটা করে ফেলা দিছি, জানি এই ভুলের কোনো মাপ নাই, তারপরেও তুমি মাপ করে দিও মাবুদ, তুমি মাপ করার মালিক।
তুমি রব, তুমি সবকিছু বুঝো আমারে, আল্লাহ আমার মাফ করে দিও। তারপরেও যা ছোটরা হাত পা ধরে চলো।
ছোটটার সাথে একটু ভস ছোট।
ভাই এদিকে আয়, এদিকে আয় ভাই, এদিকে আয়।
ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও, তোমার লেগে আমার আব্বা মরে গেছে।
এ ভাই কান্দিস নি বুঝলো, ভুল আমরা মনের দিক থেকে না আসলে ধরে যে খুবই নির্লজ্জ লাখান, ধরে যে মানে কি বলবো ভাষাটাও হারা গেছে। ধর তুই মনে কিছু লিসনি ভাই, আমার এক মাপ পেরি দে ভাই। আমরা আমার ভুলটা বুঝতে পারিছি যে আসলে আমরা যে ব্যবহার আচরণটা করেছি আসলে আমার করাটা ঠিক হয়নি, মানে খুবই মানে খারাপ লাগছে মনের ভিতরে। বাপটা বেঁচে থাকতে বাপের মর্যাদাটা দিননি, আমার লাগি বাপটা চলে গেল। ভাই রে কি বলবো, ভুল টেকার নেশাতে চোখ অন্ধ হয়েছিল, মানে বলার ভাষা আমার নাই তোর কাছে যে কিভাবে আমরা মাপটা চাবো ভাই।
আমার মাপ করে দে ভাই।
তুই যে এত কষ্ট করি, মুখে কত যে কষ্ট ছিল তোর, তুই এই কষ্ট নিয়ে আমার কাছে টেকাটা চেতে আসলো, তুই টেকাটা না দিয়ে দূর দূর করে তাড়া দিনু রে ভাই, এই জমির লোভে পড়ি।
তোমাকে তোমার দুজনে কত করে পণ্য, আমার কাছে দশটা টাকা আছে, এই টাকা তো ওষুধ কিনা হবে না। তোমরা আমার আব্বার ওষুধ কেনার লেগে কেউ টাকা দিলে না, তোমাদের দুজনে পণ্য, তোমরা কিছু কিছু করে টাকা দাও আমার আব্বার লেগে, তোমরা কেউ দিলে না। ওই দশটা টাকা নিয়ে আমি বাজারে ওষুধ কিনতে যাই, বাজারে ওষুধ কিনে লেনতে লেনতে আমার আব্বা মরে গেল। তোমরা দুজনে মাটি দিতে পারলে না, তোমরা তোমারে বলেই পড়েছিলে, তোমারে বলে তোমরা পড়ে থাকো গা, আমার আব্বার আদর ধারে বাসা লাগবে নি তোমার।
কান্দিস নি ভাই রে, দেখ আমি তোর বড় ভাই, আব্বা চলে গেল মানে টেকার নেশাতে পাগল হয়েছিল রে ভাই রে, মানে বুঝতে পারিনি, কিন্তু এখন ঠিকই বুঝতে পারছি যে বাপ আসলে বাপ মাথার উপর কিরকম একটা ছায়া, বাপ থাকলে কি হয় কি না হয় এটি আমরা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। তুই কান্দিস নি ভাই, তোর এই দুনিয়ার তো এখন আমরা ছাড়া কেউ নাই রে ভাই, তুই আমার সাথেই থাক ভাই, না করিস নি। তুই আমার সাথে থাকলে আমি মনে করবো যে আমার আব্বা আমার সাথেই আছে। বেঁচে থাকতে তো বাপের খেদমত করতে পারনো নি, তুই তোর খেদমতটাই করি ভাই, করতে দে ভাই, না করিস নি। তো আমার বাড়িতে ভাই, আমার তো ভাই আমার সাথে তুই থাকতো।
চলো ভাই, চল চলো লি চলো চল ভাই চল।
বাবা, প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনেই বাবা একটা অমূল্য সম্পদ। যার জীবনে বাবা নেই তিনিই জানে তার বাবার মর্যাদাটা কতটুকু।
তাই আমাদের সকলের দায়িত্ব বাবা মা বেঁচে থাকতে তাদের মর্যাদা দেওয়া। আমরা দুনিয়ার কোনো মোহমায়ায় পড়ে যেন আমাদের বাবা মা মর্যাদাটা ভুলে যাই, এ কাজ যেন না হয়। আমরা তাদের পরিপূর্ণ দায়িত্ব নিই, তাহলে আমরা একালেও ভালো থাকবো এবং পরপারেও ভালো থাকবো ইনশাল্লাহ। সবাই মিলে আমরা সবাই বাবা মাকে শ্রদ্ধা করব, আদর করব মৃত্যুর আগ পর্যন্ত। আমাদের ভিডিওটা কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করুন। আমাদের ভিডিও ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাতে আপলোড করা হয়। Facebook page Ajaira public fans club এবং ইউটিউব চ্যানেল ujjl vai official. সবাই দেখবেন কেমন হয়েছে, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।